মালদহের ইংলিশ বাজার শহর হয়ে উঠেছিল উৎসব মুখর। এই উৎসবের মূল আকর্ষণ তবে কোনো পুজো নয় এবং এই উৎসব জীবনের মেলবন্ধনের। মহেশ্বরী মহিলা সংগঠনের গণবিবাহ অনুষ্ঠানের মধ্য দিয়ে সাংসারিক জীবনে আবদ্ধ হলেন বাইশ জন যুবক যুবতী। ধর্মবর্ণ নির্বিশেষে রবিবার শহরের বালুচর এলাকায় মহেশ্বরী ভবনে আয়োজন করা হয়েছিল এই গণবিবাহের। শুধু যে মালদা জেলা তা নয়, উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে যুবক যুবতীরা অংশ নিয়েছিল গণবিবাহে। এদের মধ্যে অনেকেই বিবাহ ঠিক হয়েছিল, কিন্তু পরিবারের আর্থিক অনটনের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারছিলেন না তারা। সেই সমস্ত বাইশ জন যুবক যুবতীকে খুঁজে বের করে তাদের সাংসারিক জীবনে আবদ্ধ করে এই মহেশ্বরী মহিলা সংগঠন। বিয়ে শেষে নবদম্পতিদের হাতে ঘর সাজানোর জন্য নতুন আলমারি, খাট, নতুন পোশাক থেকে শুরু করে সোনা এবং চাঁদির বিভিন্ন উপহার তুলে দেওয়া হয়। আমন্ত্রিত সকলের জন্যই আয়োজন করা হয়েছিল বিভিন্ন পদের খাবারেরও। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলার জেলাশাসক প্রীতি গোয়েল, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ সংগঠনের সদস্যরা।
आज महेश्वरी महेश्वरी सेवा ट्रस्ट की तरफ से, महिला संगठन से ये जो एक नेक कार्य किया जा रहा है कि ग्यारह कपल्स की शादी करवाई जा रही है, जो डिफरेंट बैकग्राउंड से हैं कपल्स, जो किसी कारण से जिनकी फैमिली सक्षम नहीं थी, ये एक बहुत ही अच्छा सोशल कार्य हमारे इंग्लिश बाज़ार म्यूनसिपैलिटी के चेयरमैन साहब श्री कृष्णेंदु नारायण चौधरी भी इस काम में उनका साथ दे रहे हैं। मैं आपको बहुत बहुत बधाई देती हूँ इस काम के लिए। और जो हमारे कपल्स हैं उनको हमारा आशीर्वाद है कि उनका वैवाहिक जीवन सफल हो, वो स्वस्थ रहें, उनकी उनके अच्छे जीवन की हम मनोकामना करते हैं।
শোনা যাচ্ছে কি করা হলে?
মহেশ্বরী মহিলা সংগঠন তারা আজকে একটা mass marriage education, mass marriage অনুষ্ঠান করছে। বিভিন্ন জায়গা থেকে তাদের নিয়ে আসা হয়েছে এবং তারা আজকে এখানে তাদের বিয়ের অনুষ্ঠান করছে, খাওয়া দাওয়া, যৌতুক দেওয়া সব দিচ্ছে তারা।
এই এই ধরনের উদ্যোগ কেমন বলবেন?
ভালো তো, এরা যাদের পয়সা নেই, বিয়ে হতে পারছে না, তাদেরকে অনুপ্রাণিত করছে।
नमस्ते, ये महेश्वरी महिला संगठन द्वारा ऑर्गेनाइज मास मैरिज है। ग्यारह जोड़ों का हम सामूहिक विवाह प्लस राम सीता जी की भी हम यहाँ पर विवाह करवा रहे हैं। राम राम जी सीता जी का भी ग्यारह कपल्स है और ये कपल्स हम लोगों ने गांव ग्रामीणों से जगह जगह से ढूंढ के लेकर आए हैं।
कितने कपल्स हैं इधर? जो सगाई हो गए उस तरह ही होगा?
हाँ, जो जिनका ऑलरेडी फिक्स्ड है उन्हीं का, जिनके पेरेंट्स नहीं कर पा रहे हैं, नीडी है, उन्हीं का करवा रहे हैं।
कौन से कौन से विलेज का है?
इन लोग एक दो झलझलिया साइड से हैं, एक बुनियादपुर से आए हैं और उधर रतुआ साइड से हैं, फिर कलकत्ता के कृष्णा नगर कृष्णा नगर से हैं, ऐसे करके जगह जगह से हैं।
किसका?
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.